সম্প্রতি সরকার পাঁচটি পূর্ণাঙ্গ কমিটি বা কমিশনের যে সদস্য তাদের তালিকা প্রকাশ করেছে। কমিশনগুলো খুব শীঘ্রই কাজ শুরু করবে। আমরা কিন্তু দেখেছি জনপ্রশাসন মন্ত্রণালয় বা জনপ্রশাসন সংস্কারের একটি কমিশন গঠন করা হয়েছে। নির্বাচন কমিশন যে বা নির্বাচন নির্বাচনের যে সামগ্রিক পদ্ধতি সেখানেও পরিবর্তনের জন্য একটি কমিশন গঠন করা হয়েছে। তো এই যে যে কমিটিগুলো এই বা কমিশনগুলো এগুলো কিন্তু তাদের কার্যক্রম পহেলা অক্টোবর থেকে শুরু করে দিয়েছে। এবং সম্প্রতি দেখা গেল যে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সরকার কিন্তু, সরকার বলতে শুধু প্রধান উপদেষ্টা নয়, উপদেষ্টা মণ্ডলী সহ সবাই কিন্তু বেশ একটি আলোচনার মধ্যে দিয়ে গেল। সে আলোচনায় ফখরুল ইসলাম কিন্তু একটি কথা বলেছে, বিএনপির মহাসচিব। তো কি বলেছে যে একটি কথা না, আসলে উনি অনেকগুলো কথা বলেছে, উনি অনেকগুলো বিষয়ে প্রশ্ন তুলেছে এবং সে সমস্ত বিষয় সংস্কারের কথা বলেছে। উনি বলেছে প্রশাসনের যে বিষয়গুলো আছে সেখানে সংস্কার করতে হবে, যারা যারা আগের বিগত সরকারের ছিল তারা কিন্তু এখন রয়ে গেছে, তাদের দিয়ে এই বৈপ্লবিক সরকার যে সংস্কার বা পরিবর্তন আনতে চায় সেটি সম্ভব নয় বলেও তিনি দাবি দাবি করেছেন। এবং এই যে নিরাপত্তা জোরদার সহ পুলিশ সংস্কার এবং বিভিন্ন বিষয়ে সংস্কারের ব্যাপারে আলোচনা হয়েছে এবং নির্বাচন দ্রুত দিতে হবে বা নির্বাচন কত কতদিন পরে দেবে এই বিষয়ে সরকারের সাথে তাদের আলোচনা হয়েছে। যদিও নির্ধারিত ডেট বা নির্ধারিত তারিখ ঘোষণা করেনি বা আমরা বিএনপি অথবা ভিপি নূরের পক্ষ থেকেও এ ধরনের বিষয়টি পাইনি। তো সরকার কোনো চাপে আছে কিনা, বৈদেশিক চাপে আছে কিনা, বা এই যে বিগত সরকারের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তিনি ভারতে আছেন, তার কি ব্যবস্থা নেওয়া হবে, এই সমস্ত বিভিন্ন সামগ্রিক বিষয়ে আলোচনা এসেছে। তো আমার মনে হয় এখন আর একটু গতি আসবে, নতুন সরকারের কাজে একটু গতি আসবে। আপনাদের কি মনে হয় বা আপনাদের এই বিষয়ে মন্তব্য কি, আপনি ভিডিও কমেন্ট সেকশনে করে যাবেন। ধন্যবাদ।